और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সব? ভালো আছো? আজকে আমরা কাছেই চলে এসেছি, কাছের গ্রামে, বীরভূমে একটা গোবিন্দপুর এলাকা বলে। তো ওখানে ছাতা প্যান্ডেল হবে, সেরকম যেরকম একটা এর আগে ভিডিওতে দেখেছে লজে, ওরকম একটা ছাতা প্যান্ডেল হবে, গলি হবে, দুশো সিট প্যান্ডেল হবে, দুটো লাইট গেট হবে। তার জন্য আমরা আজকে চলে এসেছি। আর সব ভোলে জল ঢালতে গেছিলো কালকে, তার জন্য আজকে অনেক মিস্ত্রি আসতে পারেনি, মিস্ত্রি কম আছে। দেখা যাক কত কি কাজ হচ্ছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
तो चलिए शुरू करते हैं।
আমাদের এখন অবধি ভাড়া হলো, মানে সিলিংটা যেখানে কাপড়টা হবে, এখন এর উপরে আবার ভাড়া বাঁধছে, তারপরে আর একটা ভাড়া হবে সিলিং, তারপরে চালপার, তারপরে তখন করেনি, মানে চালপার করেনি একই কমপ্লিট হতে এরকম সময় লাগবে। এখন বোস বাস বাঁধতে হবে, তাই এত দূর অবধি হয়েছে। তা গাইস, আমাদের যে এখানে দুশো সিট প্যান্ডেল হবে সেই জায়গাটায় করতে লেগেছি, বাঁশ পুঁততে লেগেছে, খুঁটি পুঁততে লেগেছে, মাপলিয়া হয়ে গেছে। আর ছাতা প্যান্ডেলটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। ওটা কাপড় মারবো তখন, বাঁশের টেক্সচারটাও দেখাবো, পুরোটাই দেখাবো। এখন বাঁশ পড়ে আছে এগুলোই। গাইস, আমাদের যে একশো সিট প্যান্ডেলটা বাঁধা চলছে সিলিং, কারণ ছাতা প্যান্ডেল বাড়ির রিসেপশন যেটা ছাতা প্যান্ডেল হয়েছে ওইটা হয়ে গেছে কমপ্লিট, আর রাইসের খাঁচা হয়ে গেছে। এখন বাকি আছে লাইটের গেট, রান্নার জায়গা আর এই খাবার প্যান্ডেলটা। তারপরে তখন লাইটের কাজটা স্টার্ট হবে, কার্পেট পাড়ার ইত্যাদি সব কিছু স্টার্ট হবে। এখন পর্যন্ত এই অবধি চলছে কাজ। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, ভিডিও শেষ অবধি দেখবে, মজা আছে, কি আছে সেটা দেখতে পাবে। গাইস, আমাদের ট্র্যাকচার বাঁধা কমপ্লিট হয়ে গেছে পুরোটাই ছাতার ট্র্যাকচারটা কমপ্লিট। আগে ফ্রেমটা তুলবো, তারপর তিরপলটা টাঙাবো। মিস্ত্রিরা সব চলে এসেছে, ফ্রেমটা রেডি, ফ্রেম রেডি, কাপড় মারা দেখতে পেলে না তোমরা, মিস করে দিলে। এবার ফ্রেমটা তুলবো উপরে। তো গাইস, আমরা এখন লাইটে গেট বাঁধছে মিস্ত্রিরা সব, ষোলো ফুটের। আর ওইদিকে একটা হয়েছে, সেটা জুম করে দেখাচ্ছি, ওইটা হয়ে গেছে। এটা হয়ে গেছে বাঁধা, প্যান্ডেল কমপ্লিট হয়েছে পুরো। কমপ্লিটের পর দেখতে পাবে লাস্টে পুরো কমপ্লিট। ভিডিওর সঙ্গে থাকো। তো গাইস, আমাদের ট্র্যাকচারটা পুরো কমপ্লিট হয়ে হয়ে গেছে। তারপরে আমরা তিরপল খাটাতে লেগেছি, মানে কমপ্লিট দিতে হবে, সময় খুব কম, দুশো সিট জায়গায়, খাবার জায়গায়। তা তিরপলটা খাটাচ্ছে এখন, আর এদিকটা রান্নার চালা হবে। এখানে তিরপলটা খাটাইনি, তিরপলটা খাটাবো, দেখতে পাবে। ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। আর স্কিপ যদি করো তাহলে অনেক কিছু দেখতে পাবে না। শেষ থেকে প্রথম অবধি শেষ থেকে দেখলে পুরোটাই জানতে পারবে। করি ওই একশো সমান করে টানো ওখানে, ছি কে বলে হবে না। তো গাইস আমাদের ওয়ালের কাপড়টা মারা হয়ে গেছে কর্কেটের, আর এই কাপড়টাও মারছে, ছাতার কাপড়টা নিচে বাটামো সাটাচ্ছে, পুরোটাই সাটাচ্ছে। তোমরা ভিডিওর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো কি হচ্ছে। শেষে শেষে কিছু ধামাকা হতে চলেছে। এটি আমাদের এদিকে কর্কেট মারতে লেগেছে, ছাতাতে দেখো কাপড় মারা হয়ে গেছে কমপ্লিট। উপরে তিরপল চাপাইনি, এরপর চাপাবো তিরপলটা, তারপরে দেখো কাজটা কমপ্লিট হবে কিছুক্ষণের মধ্যে। আরও বহুত কাজ বাকি আছে, কাজ কমপ্লিট করা অসম্ভব ব্যাপার মনে হচ্ছে, তাই এখন রাতের পর রাত কাজ করতে হবে। তো গাইস আমাদের কর্কেটটা মারা হয়ে গেছে পুরোটাই, পুরো কর্কেট হয়ে গেছে, ঝালট মেরে দিয়েছি এখানে, দেখো কত সুন্দর লাগছে। ওই সাইড তিরপলটা মারবে, আর এদিকে ডেটো মারতে শুরু করে দিয়েছি, ব্লু কালারের ডেটো, ডেটো মারা হয়ে গেলেই সাইড চট হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে এই প্যান্ডেলটা। তারপরে দুশো সিট প্যান্ডেল আছে, লাইটে গেট দুটো আছে, তারপরে রাইসের খাঁচা আছে, গলি আছে, স্টল আছে, রান্নার জায়গা আছে, বহুত কিছু কাজ আছে, ওগুলো তখন ধীরে ধীরে হবে। গাইস আমাদের এখন থ্রি ডি কাপড়টা মারা চলছে, মারছে থ্রি ডি কাপড়। থ্রি ডি কাপড় মারা হলেই ধরো এই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে যাবে প্রায় কাছাকাছি। সিলিং তো মারা হয়ে গেছে পুরোটাই, দুটোই। তো গাইস আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে, লাইটে গেট তো দেখলে সেটা কমপ্লিট হয়ে গেছে, কাপড় মারা একদম পুরো কমপ্লিট। ডেটো অবধি, ডেটোটা দেখেছো কীরকম ডিজাইনে মেরেছে, একদম ধামাকা। লাইটের কাজটাও পুরো কমপ্লিট হয়ে গেছে, কেবল লাইটের বোর্ডগুলো ওই গাড়িতে আছে, জুম করে দেখাচ্ছি, গাড়িতে আছে। এখানে ফিক্সেল আছে, ঝাড়বাতি আছে, ওই ছাতা প্যান্ডেলে লাগাবে। তা তোমরা দেখো কত দূর হয়েছে। রান্নার জিনিসও চলে এসেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমার রাত্রেবেলায় দেখতে পাবে লাইটের কাজটা পুরোটা। বন্ধুরা আজকে এবার আমি তোমাদেরকে লাইটের কাজটা পুরো দেখাচ্ছি। দেখো এখানে একটা ঝাড়বাতি মেরে দিয়েছি, কারণ এইখান থেকে একটা মিস্ত্রি নিচে পড়ে গেছিলো, হসপিটালে ভর্তি আছে। আর এটা ফুলের ডেকোরেশন করা হয়ে গেছে, কিন্তু খুব খারাপ লাগছে। এটা হচ্ছে ছোড়লা, গোল রাউন্ড ছোড়লা। পুরো লাইটের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি বাইরের এটা হচ্ছে গলি, সেটা দেখাচ্ছি, সেই গলিটা রাত লেগে গেছে বলে। তা আমাদের মিস্ত্রিটা এখন কেমন আছে জানি না। এটা গেট, গলি ঢুকতেই গেট।
গেটটা দেখো, ওইদিকে লাইটের গেট আছে, এদিকে লাইটের গেট আছে, আর মিডিলে অনেক লাইট ভরা আছে, সেটাও দেখাচ্ছি। এই সাইডে লাইট আছে, দেখাচ্ছি এটা। এইগুলো লাইট দেখো কত সুন্দর। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। সব ভালো থেকো বন্ধুরা, আর একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক চ্যানেলে যারা দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর একটু বেশি বেশি শেয়ার করবে। ইউটিউবে অনেক কষ্ট করি তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য, তোমরা নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাও। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Yeah.